আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকালে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। তো আজ আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ রেসিপি রান্না নিয়ে আসলাম। তো আজ আপনাদেরকে আমি দেখাবো নবাবী সেমাই রান্নার রেসিপি। তো এখানে আমি একটি প্যান বসাচ্ছি। এখন আমি দিয়ে দিব 3 টেবিল চামচ ঘি। তো আপনারা চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। তো ঘিটা দিলে সেমাইয়ের যে ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতেও খুব ভালো লাগে। তো এখন আমি ঘিটাকে গলিয়ে নিব ভালো করে। আর ছোট বড় সবাই এই সেমাইটা খেতে খুবই পছন্দ করবে যদি ভালো করে আমরা রান্না করে দিতে পারি তাহলে। তো এখানে আমি দিয়ে দিব বাদাম কুচি করে কেটে। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম নিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি কিশমিশ। দিয়ে এখন আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব লো হিটে। আর সবাই প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। আপনাদের একটি লাইকের কারণে সবার কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তো আমার বাদামগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। তো এখন আমি এই যে লাচ্চা সেমাই এগুলোকে ভেজে নিব। তো চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, হাই দিলে পুড়ে যাবে সেমাইটা। তো আমি মিডিয়াম আঁচে সেমাইগুলো এখন ভেজে নিব। তো এখানে আমি দিয়ে দিব ডিপ্লোমা দুধ, আর দিয়ে দেব এখানে চিনি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনি দিতে পারেন। তো এখন দিয়ে ভালো করে চিনি আর দুধের সাথে সেমাইটাকে ভালো করে মিক্স করে নিব।
তো এখন আমার সেমাইটা হয়ে গেছে। তো ঠান্ডা করে এখন আমি একটি মিক্সিং বোলে নিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। তো সাজানো শেষ। এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি, আর এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন, কিন্তু কাস্টার্ড পাউডার দিলে একটি কালার আসে। আর দিয়ে দিব এখানে আমি কর্নফ্লাওয়ারও দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে আমি গুঁড়ো দুধ। দিয়ে এখন ভালো করে জাল করে নিব। আর দিয়ে দেব এখানে আমি কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা দিলেও খেতে খুবই মজা হবে সেমাইটা। তো চেষ্টা করবেন কনডেন্স মিল্কটাও দিতে। তো এখানে আমি ভালো করে নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়, তাই আমি ভালো করে নাড়তে থাকবো। তো দেখুন দুধটা কত ঘন হয়ে আসছে। তো আপনারা অনবরত নাড়তেই থাকবেন যাতে নিচে না লেগে যায়। তো এই যে ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো এখন আমি গরম অবস্থায় এই সেমাইয়ের মধ্যে দুধগুলো ঢেলে দিব। তো এখন আমি উপরে দিয়ে আবারও সেমাইগুলো দিয়ে দিব। আর প্লিজ সবাই জানাবেন কমেন্টে আমার সেমাইগুলো কেমন হয়েছে।
আপনারা চাইলে এখানে জর্দা রঙটাও দিতে পারেন, তো আমি জর্দা রঙটা দিইনি, একটা কালার আসবে জর্দা রঙটা দিলে। তো এখানে আমি কিশমিশ বাদামগুলো দিয়ে দিব উপরে। তো আমি এখন 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো আমি 1 ঘন্টা পরে নিয়ে আসলাম। তো দেখেন সেমাইটা কত সুন্দর হয়েছে এবং খেতে খুবই ইয়াম্মি হয়েছিল। তো আপনারা যারা এই সেমাইটা বাসায় তৈরি করতে চান তারা এইভাবে এই রেসিপিটা ফলো করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।